বন্ধুরা, আজকের ভিডিওতে যে দেশটির রোমাঞ্চকর তথ্য দিতে চলেছি সেটি অন্যান্য দেশের তুলনায় সম্পূর্ণ আলাদা। পৃথিবীর সবথেকে বেশি তেলের ভান্ডার রয়েছে এখানে। জলের পরিমাণ কম আর তেলের পরিমাণ বেশি এখানে। এখানকার মানুষের কাছে এতটা পরিমাণে অর্থ রয়েছে যে তারা বাথরুমের কুমোট পর্যন্ত সোনার তৈরি করে। ব্যয়বহুল জীবনযাপনের ক্ষেত্রে এদেরকে কেউ টক্কর দিতে পারবে না। এমন একটি দেশ যেখানে চুরি করার কথা ভেবে মানুষ কেঁপে ওঠে, কারণ চুরি করলে এখানে হাত আর আস্ত থাকে না। পৃথিবীর সবথেকে ব্যয়বহুল বিবাহের অনুষ্ঠান এবং দামি গাড়ি এখানেই রয়েছে। এখানকার গরম আবহাওয়া এবং সেখানে বসবাসকারী শেখেদের পয়সার গরম কেউ হটাতে পারবে না। সৌদি আরব দেশটির সঙ্গে যুক্ত প্রত্যেকটি তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা খুবই স্পেশাল ভিডিও। সর্বপ্রথম বলে রাখি, এই দেশটির অফিসিয়াল নাম Kingdom of Saudi Arabia. Saudi Arab একটি ইসলামিক রাষ্ট্র এবং এই দেশের পপুলেশন তিন দশমিক চুয়াত্তর কোটি। এখানকার চুরাশি শতাংশ জনসংখ্যা শহরে বসবাস করে আর ষোলো শতাংশ গ্রামাঞ্চলে থাকে। এই দেশটির গড় বয়স প্রায় পঁয়ত্রিশ বছরের আশেপাশে। আপনি শুনলে হয়তো আশ্চর্য হবেন যে সৌদি আরব দেশটির কোনো সংবিধান নেই। তারা গুরুত্ব সহকারে কুরআন এবং প্যাগাম্বার মোহাম্মদ ওনার বাণীগুলিকে সংবিধান হিসাবে মেনে চলে। প্রকৃতপক্ষে এই দেশটি শরীয়ত নিয়ম অনুসারে চালানো হয়। সৌদি আরব পৃথিবীর এমন একটি দেশ যেখানে কোনো নদী নেই আর পানীয় জলের জন্য সমুদ্রের জলকে অধিক মাত্রায় ফিল্টার করা হয়। কিছু বছর আগে এখানে জলের সংকট ছিল, যা বর্তমানে সম্পূর্ণ আয়ত্তের মধ্যে করে নেওয়া হয়েছে। সৌদি আরবের মুসলিমদের জন্য পবিত্র স্থান মক্কা রয়েছে, আর এই পবিত্র স্থানে প্রত্যেকটি মুসলিম ধর্মের মানুষ জায়গা কিনতে চায়, যার ফলে পৃথিবীর সবথেকে দামি জায়গা এই মক্কার পার্শ্ববর্তী এলাকাকে বলা হয়। এটি মুসলিমদের সবথেকে বড় ধর্মস্থল। প্রায় সময় আমরা বলে থাকি, জব উপরওয়ালা দেতা হে তো ছাপ্পড় ফাড় কে দেতা হে। ঠিক একই অবস্থা সৌদি আরবের, কারণ এখানে টাকা পয়সার কোনো কমতি নেই। এই দেশটির বেশিরভাগ জায়গায় বিভিন্ন রকমের চমকদার জিনিস দেখতে পাওয়া যায়। এখানকার আবহাওয়া এবং চারিদিক বালি থাকা সত্ত্বেও সবকিছু একদম পারফেক্টভাবে তৈরি করা হয়েছে। তবে বেশিরভাগ সময়টা সৌদি আরবে অদ্ভুত সব নিয়মকানুনের জন্য গোটা পৃথিবী জুড়ে তাকে চর্চার মধ্যে থাকতে হয়। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এখানে নোংরা সিনেমা দেখাটা আইনত অপরাধ, আর এ বিষয়ে কড়া নিষেধাজ্ঞা রয়েছে। যদি এই রকমের কোনো নোংরা কাজ করা অবস্থায় কেউ ধরা পড়ে যায় তাহলে তো তার খেলা শেষ। এখানে সস দিয়ে কোনো রকমের স্যান্ডউইচ খাওয়া যাবে না। এখানে শুকরের মাংসতে একদম কঠোর নিষেধাজ্ঞা দেওয়া রয়েছে। বেশিরভাগ সময়টা বলা হয় সৌদি আরবের নিয়ম এই দেশের পরিচয়। যখন কোনো মানুষ এই দেশের নিয়মকে ভঙ্গ করার চেষ্টা করে তখন তাকে কড়া শাস্তি দেওয়া হয়। সৌদি আরব দেশটিতে দু হাজার আঠারো সাল পর্যন্ত সিনেমাতে ব্যান লাগিয়ে রাখা হয়েছিল, যার ফলে এখানকার বহু মানুষ অন্যান্য দেশে শুধুমাত্র সিনেমা দেখার জন্য যেত। তবে বর্তমানে সেখানকার সরকার সিনেমার প্রতি নিষেধাজ্ঞা সরিয়ে নিয়েছে।
আর যে কেউ সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে পারে। তবে যদি কোনো সিনেমার মধ্যে একটু বেশি মাত্রায় রোমান্টিক সিন থাকে তাহলে সেই সিনেমাগুলিকে এই দেশে দেখানো হয় না। সৌদি আরবে একটু বেশি মাত্রায় গরম পড়ে, যার ফলে এখানকার কনস্ট্রাকশনের কাজগুলিকে দুটি শিফটে করা হয়। একটা হচ্ছে মর্নিং শিফট, ভোর পাঁচটা থেকে সকাল দশটা পর্যন্ত, এরপর সন্ধ্যা পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত। দিনের মাঝের সময় এখানে সবাই রেস্ট নেয়, কারণ এই শ্রমিকদের পক্ষে এগারোটার পর থেকে কাজ করাটা খুবই কঠিন। এখানকার টেম্পারেচার কিছু সময় পঞ্চাশ ডিগ্রিকেও ছাপিয়ে যায়। সৌদি আরবের মানুষ সিগারেট পান করার দিক থেকে একটু বেশি এগিয়ে রয়েছে, আর এটি হলো পৃথিবীর চতুর্থ সব থেকে বড় দেশ সিগারেট ইম্পোর্ট করার দিক থেকে। তবে ভালো কথা হলো যে দু হাজার বারো সাল থেকে কোনো সরকারি দপ্তরে সিগারেট পান করার প্রতি নিষেধাজ্ঞা দেওয়া রয়েছে। তবে এখানে কোনো জিনিসের প্রতি ব্যান দেওয়ার অর্থ হলো সেটা সম্পূর্ণভাবে ব্যান, আর যদি কেউ এই নিয়মকে অমান্য করে তাহলে তো তার রক্ষে নেই। যদি আপনার কখনো সৌদি আরবে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে এখানকার নিয়মগুলিকে ভালো করে জেনে যাবেন। যদি সুরক্ষার কথা বলা হয় তাহলে সৌদি আরবকে পৃথিবীর সবচাইতে বেশি সুরক্ষিত দেশ বলা হয়, কারণ এই দেশটিতে ক্রাইম নামের কোনো জিনিস নেই। আর ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলেছিলাম, কোনো মানুষ যদি এখানে কোনো রকমের ভুল কাজ করে বা অন্যায় কাজ করে তাহলে তার গলা কাটা পড়বে, আর নয়তোবা তার হাত কাটা পড়বে, আর শেষ পর্যন্ত হয়তো তাকে জেলে বন্দি করে নেওয়া হবে। এ বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আপনি রিসার্চ করতে পারেন। এতটা কঠোর নিয়ম থাকার জন্য এই দেশে কেউ চুরি করে না, কারণ চুরি করা মানে তার হাত কাটা পড়বে। তবে এটা কিছু মাত্রায় সঠিক, কারণ কোনো ক্রিমিনালের মধ্যে যতক্ষণ না পর্যন্ত ভয় আসবে ততক্ষণ পর্যন্ত সে ক্রাইম করা বন্ধ করবে না। সৌদি আরব পৃথিবীর সবথেকে উঁচু টাওয়ারের জন্য বিখ্যাত। বর্তমানে সৌদি আরবে কিংডম টাওয়ার নামে আরও একটি বড় টাওয়ার তৈরি হচ্ছে। তবে বুর্জ খালিফার নাম আপনারা প্রত্যেকেই শুনেছেন। বর্তমানে এই সকল বড় বড় টাওয়ারগুলি তৈরি করা এটা ফ্যাশন হয়ে গিয়েছে, আর এইভাবে অনেক ট্যুরিস্টকে আকর্ষণ করা যায়। সৌদি আরবের বাচ্চা উটের মাংস একটু বেশি পছন্দ করা হয়, আর জেদ্দা শহর বাচ্চা উটের মাংস উৎপাদনের জন্য বিশেষ পরিচিতি লাভ পেয়েছে। এখানকার মানুষের মধ্যে বাচ্চা উটের মাংস তো বেশি জনপ্রিয়, তবে বর্তমানে বাচ্চা উটের মাংস বাইরের দেশেও ইম্পোর্ট করা হচ্ছে। পৃথিবীর সবথেকে ব্যয়বহুল এবং দামি বিয়ের অনুষ্ঠান এখানে দেখতে পাওয়া যায়। সৌদি আরবের একটি বিয়ের অনুষ্ঠানে প্রায় পনেরো দিনের মতো সেলিব্রেশন করা হয়, আর বিয়ের অনুষ্ঠানে কোটি কোটি টাকার মতো খরচ করা হয়। এতদিন পর্যন্ত আপনারা শুনে এসেছেন সৌদি আরবের মানুষজন শুধুমাত্র দামি গাড়ি কিনে থাকে, তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, ইউনিক নাম্বার নেওয়ার দিক থেকে তারা অনেক এগিয়ে রয়েছে। অর্থাৎ নিজের মন পছন্দ নাম্বার নেওয়ার জন্য কোটি টাকা খরচ করে ফেলে। এই সকল তথ্যগুলি শোনার পর মাঝে মাঝে এমনটা মনে হয় যে এই দেশের মানুষ শুধুমাত্র একটা বাহানা খোঁজে কিভাবে টাকা ওড়ানো যায়। এখানকার মানুষের মধ্যে সাইডওয়াক কার রাইডিং একটু বেশি জনপ্রিয়, আর এখানকার যুবক ছেলেরা যে কোনো চার চাকা গাড়িকে দুটি চাকায় চালিয়ে খুব আনন্দ পায়। এটা তাদের কাছে একটা এনজয়মেন্ট। এমনটা বলা হয় যে ছুটির দিনকে এখানকার শেখেরা এইভাবে দু চাকায় গাড়ি চালিয়ে খুব মজা পায়। যদিও বা এটা খুবই বিপজ্জনক, কিন্তু এখানকার মানুষের কাছে অর্থের কোনো কমতি নেই। তবে এই ধরনের স্টান্ট করতে গিয়ে অনেক বড় ধরনের অ্যাক্সিডেন্টও দেখা গিয়েছে, কিন্তু তাদেরকে বোঝাবে কে? তাদের কাছে অর্থের কোনো কমতি নেই। সৌদি আরবের বিষয়ে আরও একটি কথা প্রচলিত রয়েছে যে এখানকার মানুষ অনেক অলস হয়ে থাকে। এখানে বসবাসকারী শেখেরা কখনো নিজের কাজ নিজে করে না, তারা প্রত্যেকটি কাজের জন্য লোক রেখে দিয়েছে। এই দেশটিতে কাজ করার জন্য পাকিস্তান এবং বাংলাদেশের মানুষ সবচাইতে বেশি যায়। সৌদি আরবের মধ্যে যদি কোনো অমুসলিম মারা যায় তাহলে তাকে কিন্তু সেখানে দাফন করা যাবে না বা পোড়ানো যাবে না। সেই ব্যক্তি যে দেশের বাসিন্দা তাকে সেখানে পাঠিয়ে দেওয়া হবে। এই দেশের মহিলাদের জন্য অনেক শক্ত নিয়ম রয়েছে। এখানকার মহিলারা তার স্বামীর অনুমতি না নিয়ে কখনো বিদেশ যাত্রায় যেতে পারবে না। অর্থাৎ স্বামী ঠিক যেমন বলবে এখানকার স্ত্রীদেরকে সেই কথা মেনে চলতে হবে। সৌদি আরবের পঞ্চান্ন শতাংশ অংশ সম্পূর্ণ মরুভূমি। তবে বর্তমানে এই দেশটি কোথা থেকে কোথায় পৌঁছে গিয়েছে এটা হয়তো আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। তবে এই সব কিছুর পিছনে রয়েছে অফুরন্ত তেল। পৃথিবীর প্রত্যেকটি দেশ এই দেশটির প্রতি তার আশা ভরসা রাখে। সৌদি আরবের আরও কিছু বিশেষ নিয়ম রয়েছে যা সবাইকে পালন করতে হয়। যেমন ধরুন, হুট করে সৌদি আরবে গিয়ে কারোর ছবি তুলতে পারবেন না। যদি কারোর অনুমতি না নিয়ে কেউ ছবি তোলে বা ভিডিও রেকর্ড করে ফেলে তাহলে তাকে সৌদি আরবের আইনের মুখোমুখি হতে হবে। এখানে ঘুরতে যাওয়া প্রত্যেকটি পর্যটকদের ভালো করে বুঝিয়ে দেওয়া হয় যে সেখানে গিয়ে নিয়মগুলিকে ভালো করে ফলো করতে হবে। আজ থেকে দশ থেকে পনেরো বছর আগে সৌদি আরবের লোকেদের মধ্যে পড়াশোনার খুব একটা চল ছিল না। এখন তারা অল্প মাত্রায় বুঝদার হয়ে গিয়েছে, কারণ লেখাপড়া ছাড়া তাদেরকে যে কেউ ঠকিয়ে দেবে। বর্তমানে তারা খুব ভালো করে বুঝে গিয়েছে যে শুধুমাত্র তেল বিক্রি করে আর কাজ চলবে না। এটা হয়তো আপনারা প্রত্যেকেই শুনেছেন, যেদিন তেল শেষ হয়ে যাবে সেদিন সৌদি আরবের খেলা শেষ হয়ে যাবে। একটা সময় ছিল যখন সৌদি আরবের বাচ্চারা স্কুলে যেতে চাইতো না, কিন্তু বর্তমানে সেখানকার ছোট ছোট বাচ্চারা বুঝতে শিখেছে। সবথেকে মজার বিষয় হলো যে সৌদি আরবের স্কুলগুলিতে সবথেকে বেশি ইন্ডিয়ার শিক্ষক দেখতে পাবেন। সৌদি আরব ধীরে ধীরে তার দেশের নিয়মগুলিতে পরিবর্তন নিয়ে আসতে শুরু করেছে। নিয়মের দিক থেকে কিছু ছাড়পত্র দেওয়ার কারণে সেখানকার সাধারণ মানুষের জীবনে অনেক পরিবর্তন আসতে শুরু করেছে। অপর পাশে পর্যটকদের জন্য অনেক সুবিধা হয়েছে। উদাহরণস্বরূপ, বর্তমানে সৌদি আরব মহিলাদেরকে ড্রাইভিং করার পারমিশন দিয়েছে। সেই সাথে বিদেশি কাপলদেরকে কোনো রকমের বিবাহের বন্ধন ছাড়াই রুম দেওয়ার ছাড়পত্র দেওয়া হয়েছে। এই সকল পদক্ষেপগুলি নেওয়ার একটাই কারণ, সৌদি আরব বর্তমানে পর্যটকদেরকে আকর্ষিত করতে চাইছে। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, রিয়াদ শহরে পৃথিবীর সবচাইতে বড় উটের মার্কেট বসে। সৌদি পুরুষদের স্বামী হিসেবে খুবই কম পছন্দ করে সেই দেশের নারীরা। দাম্পত্য জীবনে শান্তি ও নিরাপত্তার জন্য নারীরা বেশিরভাগ ক্ষেত্রে স্বামী হিসেবে গ্রহণ করতে চায় বিদেশি পুরুষকে। দেশটিতে অধিক মাত্রায় অবিবাহিত নারী থাকা সত্ত্বেও সৌদি আরবের পুরুষরা বিদেশি মেয়েদেরকে বিয়ে করছে, যার ফলে সৌদি আরবের কুমারী মেয়ের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। তবে বিদেশি মেয়েদের বিয়ে করলেও বাংলাদেশ সহ আরও চারটি দেশের নারীকে তারা বিবাহ করতে পারবে না। আর এই তিনটি দেশ হলো পাকিস্তান, চীন ও মায়ানমার। বন্ধুরা, সৌদি আরব সম্পর্কে আজকের এই তথ্যপূর্ণ ভিডিওটি এখান পর্যন্ত। ভিডিওটিকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.